রাত করে ঘুমোলে ঘুমটা খুব সকালেই ভাঙে, তাই আর শুয়ে না থেকে বসে ঘন্টাখানেক ঐকান্তিক বার্তালাপ শোনার পর বর্তমান কন্টেন্ট ঘুমন্ত শুভঙ্করকে খানিক খোঁচানোর পর কিছু সময় এডিটিং করে উঠে এরপর হাত মুখ ধুয়ে 8:20 নাগাদ চিরা বাদাম ভাজা খেয়ে পড়ার নাম করে ওইদিকে গেম খেলায় ব্যস্ত শুভঙ্করকে খানিক উপদেশ দেওয়ার পর ছাদে গেলে চারিদিক প্রায় অন্ধকার করে আসা মেঘাচ্ছন্ন আকাশটা 2 মিনিট ম্যাগির ন্যায় বৃষ্টিতে পরিষ্কার হয়ে আসলে বেরিয়ে প্রথমে হোটেলে বসে শুভঙ্করের ভাত খাওয়া অবধি অপেক্ষার পর কিছু চিরা কিনে রুমে ফিরে আমচিরার সাথে সকালের খাবারটা খেয়ে উঠে খানিক শুভঙ্করের সেলফ ফটোশুটের নমুনা দেখার পর ঘন্টা তিন কথাবার্তা শোনায় কাটিয়ে প্রায় 7:10 নাগাদ বেরিয়ে স্টেশনে পৌঁছে খানিক ঘোরাঘুরি করাকালীন মনটা খানিক চা চা করে উঠলে আর কি। এরপর খানিকটা হেঁটে একটা চায়ের দোকানে পৌঁছে প্রথমবারের মতো ট্রাই করি মাটির ভাঁড়ে চা। চায়ে কিছু নতুনত্ব ব্যাপার ছিল না, বাট ওই ভাতটাই ছিল একটা নতুনত্ব ব্যাপার। যা হোক, এরপর চা শেষ করে বেরিয়ে রাতের জন্য রুটি আর কিছু কলা কিনে 8:30 নাগাদ রুমে পৌঁছে ছাদে গিয়ে বসি একে একে বাড়ির সবার সাথে ফোনাফুনির পর্বটা সেরে নিতে। এরপর অলমোস্ট 10:11 অবধি ফোনাফুনির পর্ব শেষ করে নিচে এসে বসি রাতের খাবার নিয়ে। এরপর খেয়ে উঠে এডিটিংয়ে বসে ওইদিকে শুরু হয় শুভঙ্করের অভিনব কায়দায় পড়াশোনা করা। যা হোক, তার নমুনা তোমরাও একটু দেখে নাও।
আওয়াজ করে পড়।
40 টাকা। আজকে টমেটো পাই নাই। ঝিঙ্গা চিচিঙ্গা তরকারি রান্না হয়েছে।
এগুলো লেখা তুই মার্কার দিয়ে দেখা তো, মার্কার দিয়ে দেখা।
পেঁয়াজ আর রসুনের দাম কম ছিল। পেঁয়াজ আর রসুনের দাম।
সো চলো আজ এই অবধি থাকছে, দেখা হচ্ছে নেক্সট ডে। বাই।